বাস্তবিক অর্থে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধটা উদ্যোগ হবে এই ধরনের কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না যেকোনো সময় আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে তবে শেখ হাসিনার উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে না শেখ হাসিনার জন্য কঠিন বিচার অপেক্ষা করতেছে তার গণহত্যা এবং এই লুটপাট এবং স্বৈরতন্ত্র এবং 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 অমানবিক বিহেভিয়ারের কারণে এই বিষয় কোন সন্দেহ নেই অর্থাৎ আওয়ামী লীগ ফিডব্যাক কিনা সাতচল্লিশ সালের ভিতরে ডিবেটেবল ইস্যু বাট শেখ হাসিনা ফিরতেছে না কারণ কোনো নাচি বাহিনী কোন গণহত্যাকারী কখনোই ফিরে না তার দেশের রাজনীতিতে নির্বাচনের সাতলা প্রতীক চেয়েছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিন্তু সেই প্রতীক না দিয়ে নির্বাচন কমিশন তাদের জন্য বরাদ্দ করেছে উটপাখি কাপিরিজ আর থালাবাটি এতে ক্ষোভে ফুসছে দলটির নেতাকর্মীরা তাদের অভিযোগ এমন প্রতীক শুধু হাস্যকরী নয় বরং রাজনৈতিক দলকে ব্যঙ্গ করার স্বামী আওয়ামী লীগের স্থগিতাদেশ স্থায়ী নয় যে কোনো সময় প্রত্যাহার হতে পারে কে বলেছেন বলেছেন প্রধান উপদেষ্টা আপনাকে কে দায়িত্ব দিলো কে কথা বলার আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা আবার বলি আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই কাঁটা দিয়ে কাঁটা তুললো রে ভাই কাঁটা দিয়ে কাঁটা তুললো ডক্টর ইউনুস সাহেবের একটা বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া তোল পার এনেই চলছে চলছিরা বিশ্লেষণ হঠাৎ কেন ডক্টর ইউনুস সাহেব এমন কথা বলল তিনি একটা সাক্ষাৎকার দিতে গিয়ে বলেছে যে আওয়ামী নিষিদ্ধ অতি দ্রুত তুলে নেওয়া হবে তাহলে ডক্টর ইউনুস সাহেব কি আওয়ামী নতুন করে পুনর্বাসন করতে চাচ্ছে আরে ভাই ডক্টর ইউনুস সাহেবকে কিন্তু শেখ হাসিনা পদ্মা সেতু থেকে চুবাইতে চেয়েছিল কেমনে চুবাইতে চেয়েছিল যতক্ষণ যেমন চুবানি দিয়েছে মারা যাবে যাবে ভাব এমন সময় তুলে ফেলবে আবার চুবাবে হাসিনা কিন্তু এমন কথা ডক্টর ইউনুসকে উদ্দেশ্য করে বলেছিল তাহলে যেই হাসিনা ডক্টর ইউনুসকে এতটা লাঞ্ছিত করেছিল অপমানিত করেছিল তাহলে এত বড় এখন সুযোগ যখন ডক্টর ইউনুসের হাতে এসেছে তিনি বর্তমান রাষ্ট্রপ্রধান হয়েছে তো আপনার কি মনে হয় যে ডক্টর ইউনুস সেই হাসিনাকে আবারও দেশে ফিরে আনবে তাকে আবারও ক্ষমতার চেয়ারে বসাবে ডক্টর ইউনুসের এই বক্তব্য শোনার পরে আওয়ামী নেতা কর্মীরা গোপনে গোপনে মুসকে মুসকে হাসছে এবং তাদের মোসে তেল দেওয়া শুরু করে দিয়েছে আরে ভাই অত হেসে আমার মনে হয় লাভ হবে না হাসিনা ডক্টর ইউনুসকে কিভাবে দেখেছে এখন পর্যন্ত কিভাবে দেখে এবং তাকে নিয়ে কত কথা বলে সোশ্যাল মিডিয়াগুলো আমরা শুনি সবই তো ডক্টর ইউনুসের মনে আছে তার কানেও তো এগুলো যায় আর ডক্টর ইউনুস তো ভুলে যাওয়ার পাত্র না তাই না এর ভিতরেও কিন্তু রহস্য লুকিয়ে আছে তো যাই হোক দর্শক কী রহস্য আছে কি হতে চলেছে কি হতে যাচ্ছে বিষয়টি নিয়ে আজকে এই ভিডিওটি সাজান ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন মূল আলোচনাগুলো কিছু অংশ আপনারা শুনেছেন তো পুরো ভিডিওটি দেখতে থাকুন তাহলেই বিস্তারিত জানতে পারবেন সবাইকে বলবো চলুন ভিডিওটি দেখে আসি আর হ্যাঁ এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যারা করেছেন ধন্যবাদ চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি আওয়ামী লীগ ফিরতেছে বাংলাদেশের রাজনীতিতে এ ধরনের একটা খবর আপনি আজকে দেখলাম সব জায়গাতে যে আওয়ামী লীগ ডক্টর মাহমুদ ইনুস প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইনুস বলেছেন আওয়ামী লীগ যে কোন সময় আমরা তাদের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে পারি এটা কিন্তু এটার পরের বক্তব্য এবং আগের বক্তব্য এগুলো শুনে নাই যে কারণে আমার ধারণা আজকে অথবা কালকের ভিতরেই আপনার শফিকুল আলম ফ্রেস সেক্রেটারি উনি এটাকে কনফার্ম করবেন যে উনি আসলে কি বোঝাতে চেয়েছেন তারা মনে হচ্ছে চাইছেন তারা ডেসপারেট বিকজ তারা দে ওয়ান্ট টু সি সামথিং দে ওয়ান্ট টু নো সামথিং সামিং বেক ইট ক্লিয়ার আওয়ামী লীগ ফিরবে Not Sheikh Hasina, this is certain, and may, let me make it clear with with the with like a like a diamond style words. Sheikh Hasina will never return to Bangladesh. If Awamalik returns, but that not before 20. 2047 আগে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে না ধরে নিতে পারেন এবং ক্যালকুলেটর হাতে নিয়ে আপনাকে হিসাব করতে হবে না কবে আওয়ামী লীগ ফিরতে পারে ফর নেক্সট গভর্নমেন্ট ইদার বিএনপি একটা কোয়ালিশন হতে পারে আগামীতে যদি জামাত খুব ভালো করে এই নির্বাচনে

আপনি আমাকে বলেন নাৎসি বাহিনী জার্মানিতে ফিরেছে নাচি বাহিনীর সাইনটা পর্যন্ত দেওয়া যায় না কোথাও দিলে সেটা আপনি যদি দেন বলেও যেটা তাও আপনার রক্ষা নেই বুঝতে হবে আপনাকে এই জিনিসটা এবং এটা নিয়েই আমাদের ক্যালকুলেট ক্যালকুলেশনে দিতে হবে সুতরাং আওয়ামী লীগের দিবা স্বপ্ন আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে অনেকগুলো বিষয় আছে আমি আপনাদেরকে বলি এর মধ্যে একটা জিনিস হলো যে যটমের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে উনি একটা মন্তব্য করেছেন মন্তব্যটা কি যে ভারতের স্পেশালিটি হলো গুজব চড়ানো বা প্রপাগান্ডামূলক নির্বাচন সরি তত্ত্ব চড়ানো এটা নাকি ভারতের স্পেশালিটি মানে দেয়ার স্পেশাল অনেক মানে এটা বলছেন আপনার আমাদের যারা পাঁচ মধ্যে তিন চারটা জামাতের দিকে যাচ্ছে ইনশাল্লাহ তবে পাঁচটা হলেও অবাক হবার কিছু নেই আই থিঙ্ক দ্যাট সাম টুইস্টিং রিজলস উইল কাম আউট অফ দিস ইলেকশন এটা আমি নির্দিষ্ট আমরা ধরে নিতে পারি আমরা বলতে পারি লিডিস এন্ড জয়মেন সুতরাং আওয়ামী লীগ ফিরবে এবং উল্লাস এবং সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা আমি আপনাদেরকে বলি যে দেখেন শেখ হাসিনা কি করেছে লিডিস এন্ড জয়মেন শেখ হাসিনা কি করেছে আমি আপনাদেরকে বলি শেখ হাসিনা সব ঠুকাই টিকটকে ঠুকাই আর ফেসবুকে ঠুকাইদেরকে জনপ্রতি ফোন দিয়ে রীতিমতো ভয়ঙ্কর সন্ত্রাস আপনার সরাচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং রাস্তাঘাটে এই টুকাই আজকে দেখো আমি আরেকটা ঠুকাই মানে কান্নাকারি করতেছে মা আমার মা মারা গেছে ছিল বছরে আপনি আমার মা আপনি একটা আবার ফোন দেন আপনি কল্পনা করেন রাস্তাঘাটের বুবুক কুকুর এবং টুকাইয়ের মতো এদেরকে ফোন দিয়ে শেখ সন্ত্রাস সরিয়ে দিচ্ছে সারা পৃথিবীতে কিন্তু প্রশ্ন হলো এই সন্ত্রাস করে কি শেখ রক্ষা পাবে প্রত্যেকটা আইনের দেশে আজ অথবা কাল এই সন্ত্রাসী চক্র আওয়ামী লীগ এদেরও এরাও নিষিদ্ধ হবে ইনশাল্লাহ যেদিকে যাচ্ছে আমি মনে করি নিষিদ্ধের পথেই হাঁটছে আওয়ামী লীগ এই বিষয়ে কোনো সন্দেহ নেই যা তারা বর্তমানে করতেছে প্রতিটা দেশে প্রতিটা মুভমেন্ট প্রত্যেকটা বক্তব্য এবং যা হচ্ছে রাজনীতি আমেরিকার মাটিতে নিষিদ্ধ হওয়ার যত ধরনের উপকরণ বা এলিমেন্টস দরকার তাদের রাজনীতিতে তত ধরনের তাদের রাজনীতিতে ইনশাল্লাহ অলরেডি মানে আছে এবং সেটা অলরেডি ভিজিবল এবং নোটিস বাই দা অথোরিটি এটা আমি কনফার্ম করে আপনাদেরকে বলতে পারি

আপনাদের যে এবং এত ইজি টু ইউ হ্যাভ ভেরি ইজিওর পার্লামেন্ট ও লোকাল মেম্বার পার্লামেন্ট এত সুন্দর ব্যবস্থা আছে আপনার চাইলে কিন্তু মানে তাদের তাদের কাছে আপনি যেতে পারেন এবং আপনাদের এই এই কমপ্লেন আপনারা লিপিভূত করতে পারেন তাদের কাছে সুতরাং আমি অনুরোধ করবো কেউ জানবেও না

যে আমরা অনেকেই জানেন যে বিশেষ করে টুকাই শ্রেণী শেখ হাসিনা উস্কে দিচ্ছে কোনো লেখা পড়ে যে টুকাইগুলা ইউরোপের বিভিন্ন দেশে আপনার হাতে গুলা নাইনটি পার্সেন্ট টুকাই শ্রেণী টিকটকের এবং ফেসবুকের টুকাই এরা আপনাদেরকে যেকোনোভাবেই ব্যাজ্যত করার চেষ্টা করবে গোপন ক্যামেরা রাখবেন সবসময় সিক্রেট ক্যামেরা গাড়িতে আপনার সাথে রাখবেন এদেরকে আইনানুকভাবে রিপোর্ট করে ইনসিডেন্ট রিপোর্টটা মানে আমাদের কাছে দিবেন এগুলোই আমরা চাই আমার আমরা কিছু দরকার নাই আমরা এদের আমরা এই বিদেশে যুক্তরাষ্ট্রের মাটিতে বিশ্বাস করেন যে আইন আছে প্রেসিডেন্ট ট্রাম্প যে আইন করেছেন সেই আইনের মাধ্যমে এই সন্ত্রাসী গ্রুপকে আমেরিকার মাটি থেকে আমরা ইনশাল্লাহ বিতরণ করবো এটা সারা পৃথিবীতে বিতরণ হবে কারণ সন্ত্রাসের রাজনীতি সারা পৃথিবীতে বিতরণ হোক এটা আমরা চাই মজুমদার হার্পিক মজুমদার আমার মনে হয় না আর কখনো আমেরিকাতে আসতে পারবেন আমার মনে হয় না টু বি অনেস্ট ইফ উই ওয়ান্ট আমরা যদি চাই আপনারা বলেন আমরা কি করবো আর কোনোদিন আমেরিকাতে আসতে পারবেন হার্পিক মজুমদার এটা এটা আমার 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 ইট ল এক্সিস্টিং ল

ডক্টর মোহাম্মদ ইনুস প্রধান উপদেষ্টা এই কথা বলেছেন তার বক্তব্য কোট করে বিভিন্ন গণমাধ্যম চেপেছে আপনারা দেখেছেন এটা আল জাজিরার যে উপস্থাপক তার সাথে যে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারের পয়েন্ট থেকে বক্তব্য থেকে কোর্ট করে এটা গণমাধ্যম শিরোনাম করেছে এটা নিউ ইয়র্কে ঘটেছে আর ঢাকায় কি ঘটলো আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই আবার বলি আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোন সম্ভাবনা নেই তাহলে নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইনুস একটা আভার দিচ্ছেন যে নিষেধাজ্ঞা যেটা আছে সেটা তুলে নেওয়ার সম্ভাবনা আছে আর আসিফ নজরুল বাংলাদেশে বলছেন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই কাকটা সত্য কে সঠিক ডক্টর মোহাম্মদ ইনুস না আসিফ নজরুল একটা গোলক ধাঁধার মধ্যে আমি যেটা গেস করি আসলে পশ্চিমা দেশে যে যখন কি গণতন্ত্র মানবাধিকার এই প্রশ্নগুলো আসে তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসকে যথেষ্ট পরিমাণ খাবি খেতে হয় অর্থাৎ আওয়ামী লীগের নিষিদ্ধ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না এই যে প্রশ্নগুলো যখন আসবে তাহলে তো

মানে নির্বাচনী কার্যক্রম থেকে দূরে থাকে তারা ভোট দিতে পারবে না তাদের মানে দলীয় প্রার্থীকে এটা একটা প্রশ্ন এই প্রশ্ন যখন আসে তখন ডক্টর মোহাম্মদ ইউনুস জন্য প্রবলেম হয় এই হয়তো তিনি একটু টোন ডাউন করার জন্য যে না এটা সাময়িকভাবে করা হয়েছে দলকে তো নিষিদ্ধ করা হয়নি কার্যক্রম নিষিদ্ধ আছে দল বৈধ তার বৈধতা আছে এবং তাদের যে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভাবনা আছে কিন্তু বাংলাদেশের যে অবস্থান সেই অবস্থানে

এইসব প্রতিদ্বন্দ্বিতাগুলি থাকলে বিএনপির বাইরে অন্যদের অবস্থানটা দুর্বল হয়ে যায় তারা ঢুকে পড়লে তারা পিছায় যায় সেই কারণে এখন জোরালো হচ্ছে আওয়ামী লীগের এবং তার সহযোগীদের নিষিদ্ধ করা এখন এইরকম একটা বিষয় নিয়ে পশ্চিমা দুনিয়ায় ওই যদি আসিফ নজরুল দায়িতো তাহলে কিন্তু এই ডক্টর ইউনুস যেভাবে কথা বলছে সেভাবেই কথা বলতে হবে একটা চমৎকার সুখবর আছে দর্শক আমাদের অনেকেই আপনারা হতাশ হয়েছিলেন অনেকে ক্ষুব্ধ হয়েছিলেন ইউনুসের বিরুদ্ধেও আমরা অনেকে ক্ষুব্ধ হয়েছিলাম এবং প্রয়োজনে আমরা আন্দোলন করবো ইউনুসকে আমরা লাল কার্ড দেখাবো অনেক কথাবার্তা কিন্তু উঠেছিল ইউনুসকে ক্ষমা চাইতে হবে জবাব দিতে হবে নানান কথা বলতে উঠেছিল কি কারণ ওই যে প্রফেসর ইউনুস নিউ ইয়র্কে একটা বলেছিল যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নাকি বলেছিল যদি আমার কোনো বলেছিলেনি আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় উঠে যেতে পারে আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে এরকম একটা বক্তব্য নিয়ে প্রফেসর ইউনুস এ সৃষ্টি হয়েছিল এবং আওয়ামী লীগের লোকজন খুব আনন্দের সাথে দেখলাম আমার আওয়ামী বন্ধুরা বড় ভাইরা শেয়ার করছেন এবং ক্যাপশন দিচ্ছেন চাচা যমুনা কতদূর মানে তাদের মনে খুব আশা বেঁধেছিল যে না ইউনুস আওয়ামী লীগের কার্যক্রম সচল করে দিবে আবার ওই মির্জা ফখরুল প্রস্তাব দিয়েছিল যে না আওয়ামী লীগকে নির্বাচনে দরকার আওয়ামী লীগ ভেবেছিল ফখরুলের কথায় ইউনুস মনে হয় আওয়ামী লীগকে এটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল আমরা প্রতিবাদও জানিয়েছিলাম না সবকিছু করছে না আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে আমি কোনো কথা বলিনি তুলে নেওয়া হবে না আমি অবশ্য মজা করে বলেছিলাম তুলনীয় হবে দুই হাজার একাত্তর সালে উনিশশো একাত্তর সালে দুই হাজার একাত্তর সালে আইছেন যদি কেউ বেঁচে থাকে তার আগে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় কিনা সন্দেহ আছে তো আওয়ামী লীগের নিষেজ্ঞা ইউনস দরবার অফিস তারা নড়ে চড়ে বসে যে বার্তাটা দিচ্ছে এখন আপনাদের সামনে বিশ্লেষণ করে শোনাব তার অর্থ হচ্ছে না আওয়ামী লীগ এরকম কোনো কথা আমি বলিনি ভিন্ন ব্যাখ্যা দেওয়া হচ্ছে আবার এতে যেটা দাঁড়ায় যে মির্জা ফখরুলের যে সেই স্বপ্ন নির্বাচনে আওয়ামী লীগকে চাই তো আপনার স্বপ্ন শেষ মির্জা ফখরুল এখন হতাশ যে আওয়ামী লীগ থাকছে না না থাকলে বিএনপি থাকবে এটা অনিবার্য বিএনপির ওই যে ছাত্রলীগ নিষিদ্ধের পরেও রুমিন ফারানা বলেছিল রুমান চন্দ্র করা হয়েছে একদিন তো নিষিদ্ধ করা আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে বিএনপি নিষিদ্ধ করা হবে আসলে বাস্তবতা এটাই যে আওয়ামী লীগ পালিয়েছে বিএনপি সফলতা বগলে করে নিয়ে হাসিনা যে হেলিকপ্টার গেছে না দু একটা ব্যাগ ছিল আসিনের সাথে ওই ব্যাগের মধ্যে বিএনপি সফলতা ওই ব্যাগের মধ্যে হাসিনা নিয়ে গেছে কারণ হিসাব সহজ দেখেন আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে বিএনপির তুলনামূলকভাবে কম সন্ত্রাস কিন্তু তুলনামূলকভাবে কিছু দিকে ভালো ছিল যেমন খালেদা জিয়া আলমাদের প্রতি শ্রদ্ধা দেশপ্রেম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সত্যি ছিল এই সব দিক বিবেচনা আওয়ামী লীগের বিকল্প হিসেবে জনগণ বিএনপিকে কে ভর্তিতে কিন্তু মৌলিকভাবে চরিত্রগতভাবে আওয়ামী লীগের দুর্নীতিবাস বিএনপি দুর্নীতিবাস এরাও চাঁদাবাস এরাও বরং এবং চাঁদাবাজার বিএনপি ফার্স্ট এক দুই দলই লুটপাটকারী অর্থ পাচারকারী দুর্নীতিবাস এখন আওয়ামী লীগ নাই তাহলে আওয়ামী লীগের বিকল্প হিসাবে বিএনপি কে তো দরকার নাই এখন হবে ভালো কাজের প্রতিযোগিতা এখন এতদিন প্রতিযোগিতার খারাপে খারাপ প্রতিযোগিতা বেশি খারাপটা আওয়ামী লীগ অত আওয়াম লীগ আমরা চিনি না আমরা বিএনপিকে ভালোবাসি এখন খারাপ তো চলে গেছে এখন তো খারাপে খারাপ প্রতিযোগিতা হবে না কে বেশি খারাপ এখন প্রতিযোগিতা হবে কে বেশি ভালো এই জন্য এই প্রচলিত বিএনপি চলবে না আওয়ামী লীগ পালানোর সাথে বিএনপি সফলতা নিয়ে গেছে বটে বার দর্শক খবর আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেননি প্রধান উপদেষ্টা বাংলা ফ্যাক্ট এটি একটা সুখবর যে বলেন না মানে কি আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা থাকবে আওয়ামী লীগ নিশ্চিত থাকবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না এটি চূড়ান্ত কথা সো গেট রিলাক্স এবং আপনার আনন্দ থাকেন আনন্দ থাকেন আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবেন আওয়ামী লীগের ভাইরা যারা আছেন আমাদের দর্শক আপনাদের জন্য বলবো যে ভাই আপনারা কি জামাত করবেন না বিএনপি করবেন না এনসিপি করবেন ওইটা ঠিক করেন আওয়ামী লীগের পেছনে ঘুরে না জামাত বিএনপি আওয়ামী লীগ কোনটা করবেন ওই লাইনে হাঁটেন তো দর্শক এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে কথা বলেনি প্রধান উপদেষ্টা বাংলা ফ্যাক্ট অনুসন্ধান টিম জানায় প্রধানমন্ত্রী কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি আমি আসবে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সংবাদ মাধ্যম জেটিও কে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা তার সঙ্গে দীর্ঘ আলোচনায় অধ্যাপক ইউনুসের অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব নেওয়ার প্রসঙ্গ উঠে আসে সাক্ষাৎকারটি গত সোমবার উনত্রিশ সেপ্টেম্বর প্রকাশ করে জেটিও প্রকাশের পরেই এটা নিয়ে তলপার সৃষ্টি হয় আওয়ামী লীগ বিএনপিতে খুশির বন্যা আমরা দেখেছি খুশি বন হয় যে মেজা ফখরুল আওয়ামী লীগকে চায় বা বিএনপি চায় এটা হচ্ছে আর আওয়ামী লীগ আসতে পারলে তো খুশি সাক্ষাৎকারে জাতীয় নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি আগে কেন হচ্ছে না মিয়ানমারের তেরো লাখ রোহিঙ্গা শরণার্থী বিষয়ে সরকার পরিকল্পনা কি আওয়ামী লীগের কার্যত নিষিদ্ধ করার সিদ্ধান্ত তিনি কিভাবে ব্যাখ্যা করবেন এমন বিভিন্ন প্রশ্ন তোলেন মেহেদি হাসান হাসানের এই প্রশ্নের ধরন নিয়ে এখানে অনেক কথা বলা যায় তিনি অনেক উল্টো পাল্টা প্রশ্ন করেছেন প্রশ্নের ধরনটাই ঠিক ছিল না একটা বিভ্রান্তি তৈরি করা তার উদ্দেশ্য ছিল এবং তিনি করতে পেরেছেন কিন্তু শেষ পর্যন্ত ইউনুস সরকার এটা সুন্দরভাবে ব্যাখ্যা করে সমাধান করে দিয়েছে এখানে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বলেনি প্রধান উপদেষ্টা বাংলা ফ্যাক্ট এটা জানায় মানাফেক অনুসন্ধান টিম জানায় প্রধান প্রদেশ ডক্টর ইউনুজ বলেছেন কার্যক্রম নিষিদ্ধ অবস্থায় দলটি নির্বাচন করতে পারবে না তার ভাষায় অন্যথায় আমরা নির্বাচন করতে পারব না কি দাঁড়ালো আসলে ইউনুস যেটা বোঝাতে চেয়েছেন বা যা বলেছেন যে কার্যক্রম নিষিদ্ধ থাকা দল নির্বাচন করতে পারবেন আর আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন আদৌ সম্ভবই নয় জনগণ আওয়ামী লীগকে পিটিয়ে একদম নির্বাচন ছুটেই দেবে আওয়ামী লীগ নিয়ে আপনি নির্বাচন কর্মী করেন এই কথা আমরা ইউনুসের ওই বক্তব্যের প্রতিবাদে বলেছিলাম এখন তো এই কথাই আমরা যেটা বলেছিলাম ওইটি যে কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটি নিয়ে নির্বাচন সম্ভব নয় এবং তারা করতে পারবে না নিষিদ্ধ থাকা অবস্থায় আর এটা তো দেখেছি যেমন ওইখানে এই কথা আমি দেখেছি জন্য আমি বলেছি যে কথা তো মিলে না কিছু কি এখন অবশেষে সঠিক কথা বের হয়ে আসে কি ওই এন টিভি এন টিভিতে এন টিভির ওয়েবসাইটে ওইটার খবরটা বলা হয়েছিল সেখান থেকে আমি বিশ্লেষণ করে শুনিয়েছিলাম গতকাল সেখানে বিষয়টা এরকম ছিল যে আহ তাদের নিবন্ধন বাতিল হয়নি স্থগিত হয়নি এখানে কথা নিবন্ধন স্থবিত হয়েছে বলে স্থিতি হয় এবং নির্বাচন কমিশন বলেছে তারা নির্বাচন অংশ করতে পারবে না ভোট দিয়ে আবার বলছে নির্বাচন স্থগিত হয়েছে নির্বাচন করতে পারেন কার্যক্রম তৈরি আবার বলছে না তাদের ভোটাররা ভোট দিতে পারবে আরে ভাই যদি কার্যক্রম তুলে না ভোটার দল হিসেবে নির্বাচন করতে পারে আর এটা বাস্তবে তো একটু চিন্তা করলে বোঝা যায় যে আওয়ামী লীগ নির্বাচন করবে এটা কেউ মানবে এটা কি কোনো বাস্তবসম্মত কথা একদম অন্তর্বর্তী সরকার উপদেষ্টা পরিষদের বিশেষ সভার সিদ্ধান্ত ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটি যাবতীয় কার্যক্রম নিশ্চিত হবে আর বিচারে যে বিচার হবে সেই বিচারে আরও বড় সাজা হবে তার মানে পনেরো বিশ বা আজীবন বা নানান মেয়াদে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যেতে পারে তো দর্শক